হ্যালো এভরিওয়ান, আমি আমার আজকের ভিডিওতে বলবো কেমনি করে আমি তিন থেকে চার হাজার টাকা খরচ করে আমার এই যে সাইকেলটা দেখতেছেন, এই সাইকেলটার ওজন ছিল হচ্ছে গিয়ে আট কেজি, সেটারে কেমনে করে আমি তিন কেজি কমাইছি তিন থেকে চার হাজার টাকা খরচ করে। সো এটা আমি একদম লাস্টে গিয়ে বলবো, বাট আমি আমার পুরা স্টোরিটা বলি যে কেন আমি এই ভিডিওটা বানাইতেছি। সো এই বছরের শুরুতে, আহ, এই বছর গত দুই হাজার চব্বিশ সাল কিন্তু আমার খুবই খারাপ গেছে cycling wise, cycling wise, fitness wise, back pain wise খুবই খারাপ গেছে। সো গত বছর সাড়ে সাত হাজার কিলো মনে হয় চালাই নাই, যেখানে আমি প্রতি বছর বারো হাজার কিলোমিটার, এগারো হাজার কিলোমিটার সবসময়ই চালাই, বাট বারো হাজার কিলো, বারো হাজার কিলোমিটার চালানোর বদলে সাত হাজার কিলোর মতো চালাইছি। সো ওয়েট গেইন হয়েছে, সো সবকিছু মিলায় বছরটা ভালো যায় নাই। সো এই বছরের শুরুতে টার্গেট ছিল যে ওজন কমাবো। সো ওজন কমানোর জন্য আমার ঢাকায় যেটা ছিল সেটা হচ্ছে গিয়ে বাইক টু ওয়ার্ক ছিল, ডেইলি তিরিশ কিলো বাইক টু ওয়ার্ক। তো আমার তো এখন বাইক টু ওয়ার্ক নাই। সো আমি এইটার কারণে বেসিক্যালি আমার মাইলেজ কম, ফিটনেস কম, সবকিছু কম। সো আমি যেটা করলাম, শুরু করলাম, সেটা হচ্ছে গিয়ে সকালে উঠে চালানো শুরু করলাম সাইকেল নিয়ে, এবং অফিস শেষ করার পরেও অল্প একটু চালায় বাসায় ফেরা শুরু করলাম। সো এইটাতে হয়েছে কি যে রেগুলার যে জাঙ্ক মাইলেজ বলে একটা কথা আছে, ধরেন কিছু এলিট লোকজন আছে সাইক্লিং এর সিও বোঝে না, মাথার ভর্তি গু, এভাবেই বলবো। তো ওদের একটা থিওরি আছে যে হচ্ছে কি কমিউট যারা করে তাদের এই কমিউট মাইলটা বেসিক্যালি জাঙ্ক মাইল, এটা আপনার সাইক্লিং ফিটনেসে কোনো কিছু লাভ হয় না। আসলে এই কথাটা ভুল, এবং এটা কিন্তু এখন সায়েন্স বলেন, সাইক্লিং যারা হচ্ছে গিয়ে বড় বড় রিসার্চ যারা করে, আর এন ডি টিম বা যারা যারা আছে, এরা কিন্তু সবাই কিন্তু বলে যে আপনার যে ডেইলি কমিউটটা বা হচ্ছে গিয়ে যেটা আপনি স্লো চালাইতেছেন, স্পেশালি জোন টু ট্রেনিং বলে যে ব্যাপারটা, যে জোন টু ট্রেনিং নিয়ে কিন্তু বিরাট তোড়জোড়। এই বিরাট তোড়জোড় কিন্তু আপনার দশ বছর আগে, আট বছর আগেও ছিল না। এখন মানুষজন রিয়েলাইজ করতেছে জোন টু ট্রেনিংটা আসলে কতটা ইম্পর্টেন্ট। এই জন্য এডি মার্কস, যারে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বলা হয়, the greatest of all time, owner training কিন্তু হচ্ছে গিয়ে বেসিক্যালি জোন টু ছিল। তো উনি করতো কি, সকালবেলা বাইরে হয়ে যেত, দুশো কিলো আড়াইশো কিলো রাইড শেষে বাসায় ফিরতো। That's his training, no structure training, only this junk miles. So junk miles গুলা দিয়েই উনি কিন্তু গ্রেটেস্ট অফ অল টাইম। যাই হোক, এখন আপনি যত ঘাটাঘাটি করবেন দেখবেন যে সবাই জোন টু ট্রেনিং এর কথা বলে, zone two training, zone two training এর কোনো বিকল্প নাই। সো এটা তো আমি জানতাম এবং আমি তো দেখতাম যে because আমি তো কোনো স্ট্রাকচার ট্রেনিং করতাম না, তারপরও আমি চাইলেই তিনশো কিলো দিয়ে দিতেছি, চারশো কিলো দিয়ে দিতেছি, ঠিক আছে। চাইলেই হচ্ছে গিয়ে তিন ঘন্টার নিচে একশো কিলো দিয়ে দিতেছি সোলো, তাও আবার, বাট আমার তো কোনো স্ট্রাকচার ট্রেনিং নাই। তাহলে আসলে মেইন ব্যাপারটা কি? মেইন ব্যাপারটা হচ্ছে কি আসলে জাঙ্ক মাইলগুলা। সো জাঙ্ক মাইলটা যেহেতু আমার লাইফ থেকে নাই হয়ে গেছে, আমার ফিটনেসেরও বারোটা বাজে গেছে। সো এবার মে মাসের শুরু থেকে আমি হচ্ছে গিয়ে চালানো শুরু করছি এবং এখন পর্যন্ত নয়শো পঞ্চাশ কিলোমিটার হয়েছে। এই রাইড যদি আমি কাউন্ট করি তাহলে নয়শো পঞ্চাশ কিলোমিটার হয়েছে। সো বাসায় যাইতে যেতে এই বছরে এই, এই ব-, এই মাসে এক হাজার কিলো হয়ে যাবে। গত বারো মাসে মানে দুই হাজার চব্বিশে এমন কোনো মাস যায় না যেখানে আমি এক হাজার কিলো চালাইছি। এবং যেহেতু এখানে আমি ট্রেলে চালাই, মেইন ভিডিওর মেইন পয়েন্টে আসি। সো আজকে রাইডে চালানোর সময় আমি যেটা খেয়াল করলাম সেটা হচ্ছে কি বাইকে চালানোর সময় আমি খুব ইজিলি খুব ইজিলি হচ্ছে গিয়ে এই পশ্চারটা মেন করতেছি, মেনটেন করতেছি, হাতের মধ্যে এতটা বেন্ড, এই পশ্চারটা মেনটেন করতেছি এবং আমার হাতেও খুব একটা প্রেশার নাই। বাট ইউজুয়ালি আমরা যখন ঢাকাতেও আমি দেখছি, ঢাকাতেও আমি দেখছি যখন আমি বারো হাজার কিলোমিটারও চালাই তখনও কিন্তু আমি দেখছি যে বারো হাজার পনেরো হাজার কিলোমিটার চালাই যে এই পোস্টারে আমি বেশিক্ষণ থাকতে পারি না, এই পোস্টার বেশিক্ষণ থাকতে পারি না, কিন্তু আমার কিন্তু মাইলেজ টাইলেজ বেশি, বাট এই পোস্টার মেনটেন করতে পারি না। বাট আজকে আমি খেয়াল করে দেখলাম যে আমি এই পোস্টারটা মেনটেন করতে পারতেছি এবং আমার হাতে তেমন কোনো লোড নাই বলতে গেলে, অ্যাজ if আমার টোটাল লোডটা হচ্ছে গিয়ে স্যাডেল দিয়ে আমার পাস করতেছে আর হচ্ছে গিয়ে কোর আমার এই লোডটা পাস করতেছে। বাট আমি তো কোনো কোর স্ট্রেংথেনিং ট্রেনিং করি নাই, আমি কিছুই করি নাই, তাহলে আমার আমি এই পশ্চার কিভাবে, because এই পশ্চারটা আমরা সবাই চাই, মানে আমরা যারা সাইক্লিস্ট, রোড সাইক্লিং যারা করি তাদের কাছে এই পশ্চারটা আছে, আমাদেরকে চালানোর সময় we need to look pro. So আমি এই পশ্চার কেমনে করে ধরে রাখতে পারতেছি, লাইক লাইক this, এবং হাতে তেমন কোনো লোডই নাই, এবং এমনিতে চালাইলে আমার হাতের মধ্যে এরকম এরকম থাকে আমার হাত, আর ধরেন একটু যদি মেনটেন করতে চাই তাহলে এরকম, বাট মেনটেন এরকম করতে চাইলে বেশিক্ষণ এটা আমি রাখতে পারি না, because হচ্ছে গিয়ে হাতে বেশি লোড চলে আসে, পিঠ ব্যথা শুরু হয়। সো আজকে আমি বেশ কিছু দেখতেছি যে আমি এই পোস্টার মেনটেন করতে পারতেছি। তখন আমি ভাইবা বাড়ি করলাম যে কেন আমি এই পোস্টার মেনটেন করতে পারতেছি, আমি তো কোনো স্ট্রাকচার ট্রেনিং করি নাই। সো
ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজকে আগামীকাল রোজ শনিবার
আমার ভিডিওতে ইদানিং কিছু এমটিবি এনথুজিয়াস্টদের ভিডিও কমেন্ট দেখি যে আপনি যে এখন এই রাস্তায় এমটিবি রাস্তায় রোড বাইক চালাইতেছেন এটাও তো একটা ক্রাইম। তখন আমি বলি হ্যাঁ ভাইয়া বড্ড লেগেছে, কারণ হচ্ছে কি আপনারা সারা জীবন রাস্তার মধ্যে এমটিবি দাপায় বেড়াইছেন, এটা নিয়ে আমি কথা কইছি, তখন আমার হেটার হয়ে গেছেন। এখন আমি আপনাদের ট্রেলের মাঝখানে এমটিবি রোড এমটিবি ট্রেলে রোড বাইক দাপায় বেড়াইতেছি, এটা আপনাদের বড্ড লেগেছে, আপনাদের অনুভূতিতে আঘাত লেগেছে। সো কিন্তু এই অনুভূতিতে আঘাত লাগাইতে গিয়ে যেটা হয়েছে, এখন ট্রুথ টু বি টোল্ড, ট্রেইলে চালানোর বাইক কিন্তু রোড বাইক না। তারপরও আমার একটু এলিভেশন গেইনের জন্য, যেমন এলিভেশন গেইনের কথা যদি বলি, ট্রেলের মধ্যে যদি আপনি চালান, এইখানে যে টিলাগুলো আছে চা বাগানের ট্রেলে যদি আপনি চালান, বিশ কিলো চালাইলে আপনার দুইশো মিটারের মতো এলিভেশন হয়ে যায়। আর যদি আপনি ডেডিকেটেড একটা লুপে বেশিক্ষণ চালাইতে পারেন তাহলে দশ কিলোতে দুইশো মিটারের উপরে হয়ে যাবে আপনার। এখন দুইশো মিটার এলিভেশন কিন্তু not bad. আমরা ফ্ল্যাট ল্যান্ডে থাকি, আমাদের জন্য দুইশো মিটার এলিভেশন অনেক। ঢাকাতে আপনি একশো কিলো রাইড দিলেও আপনি দেখবেন যে আপনার এলিভেশন গেইন বিশ মিটার পনেরো মিটার এর বেশি হয় না, because the country is so flat. So এই ট্রেলে এই পনেরো বিশ পার্সেন্ট কিছু কিছু জায়গা আছে, এই জায়গায় কিন্তু আপনার রোড বাইক নিয়ে উঠা যায় না, because আপনার চাকা উঠে যেতে চায়। সো আপনার যেটা করতে হয়, যেটা আমি করছি সেটা হচ্ছে কি আমি পুরাপুরি সামনের দিকে ঝুঁকে গেছি, সামনের দিকে ঝুঁকে গিয়ে চালাইছি, নাহলে তো আমার চাকা উঠে যায়। সামনের দিকে উঠে গিয়ে চালাইছি এবং আমি এমনকি স্যাডেলেও বসি নাই, কারণ এই ক্লাইম্ব গুলাতে টিলার মতো যে ক্লাইম্ব গুলা, এটা যদি আপনি চালাইতে থাকেন আপনার চাকা তো উঠে যায়, এবং because আপনার চাকায় ট্র্যাকশন নাই, আপনার এই টায়ার তো হচ্ছে গিয়ে ট্রেলে চালানোর না, সো ট্র্যাকশন নাই। সো আমি যেটা করছি অ্যাবসুলুটলি হচ্ছে গিয়ে পুরা লোড সামনে দিয়ে দেওয়ার চেষ্টা করছি। সো তো আমার টোটাল লোড হচ্ছে গিয়ে প্যাডেল দিয়ে গেছে। আমি আমার মনে হয়েছে যে আমি পুরাটা প্যাডেলের উপরে আমার লোড ক্যারি করতেছে, আমার স্যাডেলেও কিছু যাইতেছে না। সো এইভাবে চালাইতে গিয়ে ট্রেলে উঠতে গিয়ে ধরেন কয়েক ঘন্টার উপরে তো অবশ্যই চালানো হয়েছে, because এই বছর এই এই মাসে আমার এলিভেশন গেইন মনে হয় চার হাজার মিটারের মতো হয়ে যাওয়ার কথা, সাড়ে তিন হাজার চার হাজার মিটারের মতো হয়ে যাওয়ার কথা, which is not bad. মানে গিভেন আমি পাহাড়ে যাইনি, কারণ চার হাজার পাঁচ হাজার মিটার এলিভেশন গেইন আমার তখনই হইতো, ওই মাসেই হইতো যেই মাসে হচ্ছে কি আমি বান্দরবন ট্যুর দিয়ে আসতাম। সো সিলেটে থাইকা সাড়ে তিন চার হাজার মিটার এলিভেশন গেইন টিলার মধ্যে চালায়। সো যেটা হয়েছে যে আমি এইভাবে চালাইতে গিয়ে এইভাবে চালাইতে গিয়ে আমার মনে হয় যে আমার কোর্সটা আগের থেকে স্ট্রং হয়েছে, যার ফলে আমি এই পশ্চারটা মেনটেন করতে পারতেছি। সো আপনারা যারা রোড বাইকে আছেন এবং কোর ট্রেনিং করতে চান না, তাদের জন্য একটা টিপস হইতে পারে যে আপনি হচ্ছে গিয়ে অফ রোডে এমটিবি, অফ রোড ট্রেইলে ক্লাইম্ব থাকতে হবে, কিন্তু রোড বাইক নিয়ে উঠতে হবে। রোড বাইক দিয়ে তাহলে আপনি দেখবেন যে আপনি, because আপনার সাইকেল তো উল্টায় যায়, সো আপনারা বাধ্য হয়ে হচ্ছে গিয়ে সামনে ঝুঁকে চালাইতে হবে। যে দেখবেন যে পুরা লোডটা আপনার স্যাডেল দিয়ে কিছুই পাস করতেছে না, because saddle দিয়ে পাস করানো মানে হচ্ছে গিয়ে সেন্টার অফ ম্যাস একটু পেছনে চলে আসছে। সো টোটাল লোড সামনে দিয়ে যেতে হবে। সো এটা করতে গেলে দেখবেন যে পুরা লোড আপনার হাত আর প্যাডেল দিয়ে পাস করতেছে। এইটা যদি আপনি করতে থাকেন আমার মনে হয় আপনার কোর স্ট্রেংথেন হবে। এবং দেখবেন যেসব বাইকাররা, মোটর সাইক্লিস্টরা সরি, যেসব সাইক্লিস্টরা দেখবেন যে ফ্লেক্সিবিলিটি খুব ভালো, তারপরে হচ্ছে গিয়ে বাইক হ্যান্ডলিং স্কিল খুব ভালো। পিটার সাগানের কথা মনে আসতেছে, এটা দেখবেন সবাই হচ্ছে গিয়ে এমটিবি ব্যাকগ্রাউন্ডে ছিল। সো এমটিবি ব্যাকগ্রাউন্ডটা মনে হয় হেল্প করে, বাট আমি তো এমটিবি ব্যাগ চালাই না, আমি তো রোড বাইকই হচ্ছে গিয়ে এমটিবি ট্রেলে চালাই। বাট এই এক মাস চালায় আমার মনে হয়েছে যে আমার কোরের স্ট্রেংথ আগের থেকে বাড়ছে। আচ্ছা ঠিক আছে, সো এই হচ্ছে কি আমার একটা টেক ওয়ে, এটা নিয়ে কথা বলতে চাইছিলাম যে এই একটা এক মাস ট্রেলে, এমটিবি ট্রেলে রোড বাইক চালানোর ফলে আমার মনে হয়েছে আমার কোর স্ট্রেংথেন হয়েছে। বাট এটা কিন্তু আপনার এমটিবি দিয়ে হবে না। আপনি এখন বলতে কমেন্ট করতে পারেন যে তাহলে আমরা এমটিবি চালাই, এমটিবি চালাইলে আপনি আপনার পশ্চার চেঞ্জ করবেন না, সো আসলে আপনার কোর স্ট্রেংথ স্ট্রেংথেন হবে না। সো স্ট্রেংথেন হওয়ার জন্য এটা একটা ফালতু ভিডিও হইতেছে যে স্ট্রেংথেন করার জন্য আপনার ক্লাইম্বে, অফরোড ক্লাইম্বে রোড বাইক চালাইতে হবে। Who do that? কেউ করবে না। যে যাক, বাট এটা আমার ফাইন্ডিং, এটা আমার ফাইন্ডিং। এবং এই পশ্চারটা যে আমি ধরে রাখতে পারতেছি হাতের মধ্যে লোড দেওয়া ছাড়া, এই পশ্চার হাতের মধ্যে লোড দেওয়া ছাড়া এই পশ্চার, এটা আমাদের, এটা আমরা সবসময় চাই। আচ্ছা ঠিক আছে, লাস্ট ইয়েতে আসি যে আমি কেমনে করে চার হাজার টাকা খরচ করে এই আট কেজি বাইকের ওজন পাঁচ কেজি করলাম। তো তো বেসিক্যালি আপনার কিন্তু দেখতে হবে সিস্টেমের টোটাল ম্যাস আপনি কত কমাইতেছেন, because আপনি যখন সাইকেল চালান তখন কিন্তু আপনার ওজন প্লাস সাইকেলের ওজন দুইটাই হচ্ছে গিয়ে ম্যাটার করে। সাইকেলের ওজন কমে নাই, বাট আমার ওজন তিন কেজির উপরে কমছে। তো আমি হচ্ছে কি অনেক বেশি আঙ্গুর কিনছি, অনেক বেশি কমলা কিনছি, কমলার জুস খাইছি, চিকেন খাইছি, লাল চালের ভাত খাইছি, ভাত খাইছি কম because লাল চালের ভাত বেশি খাওয়া যায় না। তো চিকেন খাইছি বড় বড়, আহ আঙ্গুর খাইছি বেশি বেশি, কোকের কোকের ক্রেভিং আঙ্গুর দিয়ে মিটাইছি। সো এইরকম আর কি। সো একটু খাবারের পেছনে খরচ করছি, আমার কিন্তু তিন কেজির ওজন উপরে ওজন করছে। সো সেভেন্টি সিক্স এর উপরে ছিল, আজকে সকালে মাপ টাইম পেয়েছি সেভেন্টি থ্রি। আমার মনে হয় এমনটা আরো তিন মাস চালাইতে পারলে, এখন যেমন সেভেন্টি সিক্স থেকে সেভেন্টি থ্রি এক মাসে কমে গেছে, এটা কিন্তু লিনিয়ার না যে পরের মাসে যে আরো তিন কেজি কমবে এরকমটা কিন্তু না। বাট আরো যদি এক কেজি দুই কেজি কমে, আমার যে ঢাকার ওয়েট ছিল সত্তর একাত্তর কেজি, ওটাতে যদি আমি ব্যাক করতে পারি, I will be more than happy. So এইভাবে আমি তিন চার হাজার টাকা খরচ করে আমি আমার বাইকের ওজন আট কেজি থেকে পাঁচ কেজিতে নিয়ে আসছি। সো চেষ্টা করলে এই বাইকটারে আমি জিরো কেজি বাইকও বানায় ফেলতে পারবো, zero gravity bike. You know how, যে আপনি যদি আমি যদি আরো পাঁচ কেজি কমাইতে পারি, সো এসেনশিয়ালি এই বাইকের ওজন জিরো কেজি হয়ে যাবে। সো এই আর কি। সো এইভাবে এইভাবে বাইকের ওজনও কমানো যায়, ঠিক আছে। একটা ভিডিও বানালাম, এই কথাগুলো মাথায় আসছিল, আরো অনেক কথা মাথায় ছিল তিরিশ কিলোমিটার আগে, বাট এখন কথাগুলো চলে গেছে। সো আমি আমার সাথে ফাতিন আছে, ফাতিন রে বলছি যে আমার একটা কিছু কথা মাথায় আসছে, এটা বলতে হবে। তো কথা বলার ইচ্ছা ছিল আরো সামনে গিয়ে রাংপানিতে গিয়ে, পরে এখানে একটা ব্রেক দিছি, ভাবলাম যে এখানে বলে ফেলি, নাহলে কথা আরো শেষ হয়ে মানে ভুলে যাবো। Because আমি তিরিশ কিলোমিটার আগে আমার মাথায় যেসব যেসব কথা আসছিল ওইগুলো আমি এখন বলতে পারি না, because আমি ভুলে গেছি। সো একটা ইনস্ট্যান্টেনিয়াস স্পটে বানানো ভিডিও, ভিডিও এখানে শেষ করে দিই। I'll see in the next one.